রবিবার স্কুল ছুটি, এই রবিবারটাই একমাত্র ভরসা ছোট ছোট বাচ্চাদের সংস্কৃতি চর্চার। আমি এসেছি একটা আঁকার স্কুলে। এখানে আমার ছেলেরাও আঁকা শেখে। চলুন দেখে নিই যে স্কুলে কি চলছে। আমি কোনোদিন আসিনি, কিন্তু আজ এসে বেশ লাগলো। এত কচি কাঁচা, এত ছোট ছোট বাচ্চারা রয়েছে, কেউ চঞ্চল, কেউ অন্যমনস্ক, কেউ বা একটু দুষ্টু, কেউ শান্ত, কিন্তু সবাই আঁকা নিয়ে বসেছে। অর্থাৎ একটা চর্চা হচ্ছে, মনের খোরাক পাচ্ছে তারা। এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। বসে আঁকো, বসে আঁকো, বসে আঁকো প্রতিযোগিতায় আমরা তো এদের ভরসাতেই থাকি। এরাই তো সেই ক খ গ ঘ এইসব গ্রুপগুলো ভরিয়ে তোলে। তো এদের জন্যে অনেক শুভেচ্ছা রইল। এদের মধ্যে থেকেই নিশ্চয়ই কেউ কেউ খুব বড় আর্টিস্ট হবে। আর্টিস্ট না হোক, কেউ কেউ তো মনের খোরাক পাবে এবং তার মনের ভাবটা ছবির মাধ্যমে ফুটিয়েও তো তুলতে পারে। ছবি তাদের সঙ্গী হোক। আমি এখানে না এলে বুঝতে পারতাম না যে, এতগুলো বাচ্চাকে না দেখলে বুঝতে পারতাম না যে এরা এত সুন্দর আঁকে এবং এরা ভালো ছেলে, লক্ষ্মী ছেলে, লক্ষ্মী মেয়ে হয়ে চুপচাপ বসে থেকে সংস্কৃতি চর্চা করে। ভালো হোক এদের। কেমন লাগলো ভিডিওটি জানাবেন।